আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আলোচনায় আমাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন
গত পরশুদিন জাতীয় ঐকমত্য কমিশনের একটা বৈঠক হলো, যেখানে এই কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বক্তব্য রেখেছেন। বরাবরই মিথ্যেকে এত সুন্দর করে হাসি মুখে তিনি উপস্থাপনা করেন যে ব্যাপারটা একেবারে শিল্পের পর্যায়ে চলে গেছে। তিনি তার বক্তৃতাটা আমি শুনলাম এবং বেশ কিছু মিথ্যে দিয়েই ভরপুর এই বক্তৃতাটা।
যখন ঐক্যমত্য কমিশনের আইডিয়াটা আসে, আমি নিশ্চিত ছিলাম না এটা কি পাবো, এটার থেকে কোন দিকে যাবে, কারণ এটার কোনো নজির নাই যে ঐক্যমত্য কমিশন, এটা তাৎক্ষণিকভাবে একটা সিদ্ধান্ত। এই যে একটা প্রচেষ্টা, একটা নতুন প্রচেষ্টা, এটা কোনো টেক্সট বই থেকে বের করে একটা জিনিস না, এটা আমাদেরই বর্তমান পরিস্থিতিকে উপলক্ষ করে আমাদের একটা সমস্যা সমাধানের পদ্ধতি হিসেবে চেষ্টা করে দেখলাম। এটার কোথাও নজির নাই, কাজে এটা শুধু বাংলাদেশের অভিজ্ঞতাগুলি থেকে যাবে না, এটা অন্যান্য দেশও লক্ষ্য করবে আমরা কি পদ্ধতি অবলম্বন করেছিলাম যে এটাতে গেছি। এটা নজির হিসেবে থাকবে। এই নজির যেন খুঁত বলা নজির না হয়, এটি আমার আবেদন। এমন নজির সারা দুনিয়া, বিশ্ব এটা দেখবে এবং এটা থেকে অনুসরণ করার চেষ্টা করবে।
তিনি এই জাতীয় ঐকমত্য কমিশন প্রসঙ্গে বলেছেন যে পৃথিবীর আর কোনো দেশে এরকম কমিশন হয়নি, this is for the first time, এবং এটা সারা পৃথিবীর কাছে একটা নজির হিসেবে থাকবে। What a lie! একদম শত শত বছরের ইতিহাস আমি খুঁজতে যাব না, যদি আমি আমার এই গত দুই তিন দশকের অভিজ্ঞতায় ফিরে যাই, আমি দেখব সাউথ আফ্রিকায় কি হয়েছে, Truth and Reconciliation Commission, Kenya, Sierra Leone, Chile, Guatemala, এরকম অনেক দেশেই এরকম বিভিন্ন নামে হয়েছে। কেউ বলেছে ন্যাশনাল কনসেনসাস কমিশন, কেউ বলেছে ডায়ালগ কমিশন, কেউ বলেছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন। যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাতের পর সংঘাতের পরে একটা সবাই মিলে একটা বৈঠক করে এই ধরনের কমিশন করে, it's nothing new. এবং যেসব দেশের কথা বললাম, এদের এইসব দেশের অধিকাংশই দশকের পর দশক ধরে রাজনৈতিক সংঘাত দ্বন্দ্ব চলেছে, সেই দ্বন্দ্ব নিরসনে তারা সবাই মিলে কমিশন করেছে। আর ডক্টর ইউনূস জাস্ট দুই তিন সপ্তাহের একটা ষড়যন্ত্র, একটা জঙ্গি সন্ত্রাস করে সেইটাকে মানে গুয়ের মধ্যে পারফিউম লাগানোর চেষ্টা তিনি অনবরত করেই যাচ্ছেন, কিন্তু গুড় গন্ধ তো দূর হয় না। তো তিনি সেই গুড়, সেই জুলাই সন্ত্রাসকে মাহাত্ম্য দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি এটা হাস্যকর একটা কথা বললেন।
এই বক্তৃতা আপনারা শুনেছেন, এটা নিয়ে ইউটিউবে অনেক কথাবার্তা হয়েছে। তারপরেও আমি এই এপিসোডটা করছি কারণ এই সবাই যারা উপস্থিত ছিলেন তাদের কয়েকজনের সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে। আমি একজনকে ফোন করলাম যে ভাই কেমন হলো আপনাদের বৈঠক এরকম। উনি প্রথমেই যে কথাটা বললেন, বললেন দূর ভাই হালায় বোগাস। উনি ডক্টর ইউনূস সম্পর্কে বললেন হালায় বোগাস। উনি কিন্তু নিজেও ওই ঐকমত্য কমিশনের যে পার্টিগুলো আছে তার মধ্যে একটা পার্টির প্রধান। তাহলে এই হলো, মানে এই দুটো শব্দের মধ্য দিয়েই বোঝা গেছে যে কি ঐকমত্য হয়েছে এবং ডক্টর ইউনূস কি করেছেন। বললো যে ভাই ক্লাসে যেমন দেখেন না যে টিচার যখন আসে ভালো পড়াইতে পারে না, তখন ক্লাসের ছাত্ররা এদিক ওদিক কথা বলে, গুনগুন করে, গসিপ করে। তো ঐকমত্যের বৈঠকগুলো আসলে এখন ওই রকমের অবস্থায় পৌঁছাইছে। আলী রিয়াজ একদিকে কথা বলতেছে, জামাত আর একদিকে কথা বলতেছে, এনসিপির বান্দরগুলো আবার লাফাচ্ছে, আর এদিকে নিজেদের মধ্যে কথা বলছে, এখানে কোনো ডিসিপ্লিন নাই। তা বললাম যে সব তো আমরা শুনলাম, এর বাইরে আমাকে কিছু তথ্য দেন, আমি আমার ইউটিউবের দর্শকদের সাথে শেয়ার করি। বললো যে ডক্টর ইউনূস খুব ভয় পাইছে, তার একটাই ভয় যদি আওয়ামী লীগ আসে তাহলে কি হবে। এই আওয়ামী লীগ ঠেকানোর জন্য সে মরিয়া হয়ে গেছে। আপনি তো বক্তৃতার মধ্যেও এটা শুনছেন, আমাকে বললেন ওই যে স্বৈরাচারকে ঠেকাইতে হবে না। আমি বললাম হ্যাঁ এটা আমি শুনছি।
আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে? সব পথঘাট বন্ধ করা, স্বৈরাচার আর কোনো দিক থেকে যেন বাইরে আসতে না পারে আমাদেরকে, এটি আর কিচ্ছু না।
এবং ডক্টর ইউনূস এই যে সর্বদলীয় যে এই যে ঐকমত্য, তথাকথিত ঐকমত্য, এখানে আবার এদের মধ্যে কিন্তু ঐকমত্য নাই, বিভিন্ন ইস্যুতে এদের মধ্যে গ্যাঞ্জাম আছে, মনোমালিন্য আছে, এ ওর কথা শোনে না, ওটা মানে না। তো ডক্টর ইউনূস বলছে যে আপনারা নিজেদের মধ্যে এরকম দ্বন্দ্ব বিবাদ করেন কেন? এরকম এই গ্যাঞ্জাম দ্বন্দ্ব বিবাদ ফ্যাসাদ মিটানোর জন্য তো আমি কোয়ালিফাইড লোক না। আপনারা আমাকে ইউজ করেন, আমার আমার ক্ষমতা ইউজ করেন, আমার সম্পর্কে এক্সপ্লোর করে আপনারা সেটা ব্যবহার করেন। আর যদি সেটা না করেন, বরাবরের মতো ইউনূস আবার নাকি পদত্যাগের হুমকি দিছে, বলছে আপনারা যদি এরকম নিজেদের মধ্যে কার্য করেন তাহলে আমি আর থাকবো না, আমি চলে যাব, I will resign. কি হাস্যকর ব্যাপার। আমি বললাম কি বলছেন আপনারা, উনি চলে যাবে, আপনারা তো আবার উনি চলে যাওয়া শুনলে কান্নাকাটি করেন, পা ধরে ফেলেন। বলে আর ভাই বললেন না, একটা বোগাস। আবার উনি আমার সাথে কথা বলেছেন প্রায় সাত আট মিনিট, তার মধ্যে উনি এগারো বার এই বোগাস শব্দটা হালায় হালায় সরি হালায় বোগাস, এটা এগারো বার ব্যবহার করছেন উনি। ডক্টর ইউনূস ওনার কাছে শালা। তো এই হলো বিষয়। তো আমি বললাম যে ভাই, উনি যে বললো আলাউদ্দিনের চেরাগ ঘোষা আপনারা দত্ত পাইছেন, তো দত্তর কাছে আপনারা কি চাইবেন, এই ব্যাপারে আপনাদের কি ঐকমত্য স্থাপিত হইল?
আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা। ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে জিজ্ঞেস করে কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়। বলতে পারে যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো। তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো, সারা দুনিয়া নিয়ে আসতো। এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে। আমরা তার কাছে কি চাইব? আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইবো? এটি হলো আমাদের হাতে।
আবারও সেই হালায় বোগাস। আপনি কি বলে ভাই কিসের কি, উনি তো নিজেই আগে দত্তর কাছ থেকে নিয়ে ফেলছে, ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মাপ করাইছে, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, ডিজিটাল ওয়ালেট, আদম ব্যবসার লাইসেন্স সব তো উনি নিয়ে নিছে ভাই, আমাদের জন্য তো কিছু রাখে নাই। আমি বললাম যে আপনি তো, আপনারা তো সারা জীবন এই বিএনপির সাথে রাজনীতি করলেন, বিশ দলীয় ঐক্যজোটে ছিলেন, তো এখন আপনারা কি করবেন? বিএনপি তো এক মনে হচ্ছে যে জামাতের সাথে তাদের একটা দূরত্ব তৈরি হচ্ছে, নির্বাচন হবে কি না? আপনি কি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? বলে ভাই এই হালারে বিশ্বাস নাই, এ এ আমাদের দেশের মঙ্গলের জন্য কাজ করে না, আমরা বিএনপির সাথে মিলে দেশের জন্য যেটা ভালো হয় আমরা সেটা নিয়ে আলাপ করব, কিন্তু এর উপরে আমাদের কারো কোনো আস্থা নাই, এ জামাতের কাছে বন্ধক দেওয়া মানে নিজেরে বন্ধক দিছে। প্রিয় বন্ধুরা, এটাই ইন্টারেস্টিং যে কিছু হলেই পদত্যাগের ভয় দেখায়, আর এই আবাল সাবাল গুলো তখন যা পায়ে ঝাঁপায় পড়ে, কিন্তু প্রচন্ড ভয়ে আছে তারা। সেই ভয়টা আপনারা এই পরশুদিনের বক্তৃতাতেও শুনেছেন। তবুও ভয় পেয়ে আমার মনে হয় না যে ডক্টর ইউনূসের শেষ রক্ষা হবে।
সাম্প্রতিক আপনারা দেখে থাকবেন সবাই যে লন্ডনে এনসিপি নেতা এবং ছাত্র সমন্বয়কদের অন্যতম, যাকে ডক্টর ইউনূস আমেরিকায় নিয়ে পরিচয় করিয়ে দিয়েছিলেন যে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড, সেই মাহফুজুর রহমান বা মাহফুজুল মাহফুজ আলম লন্ডনে এসেছিলেন সাম্প্রতিক সোয়াস বিশ্ববিদ্যালয়, লন্ডন ইউনিভার্সিটির একটা অংশ সোয়াসে একটি বক্তৃতা দিতে, ওই জুলাই আন্দোলন এবং তার ইম্প্যাক্ট, এইরকম একটা বক্তৃতা দিতে তিনি লন্ডনে এসেছিলেন। অনেক টাকা খরচ করে বাংলাদেশ হাইকমিশন সেটি অ্যারেঞ্জ করেছিল যৌথভাবে, এবং সেখানে তিনি বক্তৃতা দিতে এসে নাজেহাল হয়েছেন। তাকে এবং তার সাথে যারা ছিল তাদেরকে শেয়াল বিড়ালের মতো ধরে ধরে পিটাইছে, কাউকে কাউকে লাথি মেরেছে, কাউকে কাউকে চর থাপ্পড় মেরেছে, কাউকে কাউকে গালি দিয়েছে। এবং আপনি জানেন আরেকটা ছেলে ওই যে বিবিসিতে টাকমাথা, আগে বিবিসির সাংবাদিক ছিল, সেও এখন বাংলাদেশ হাইকমিশনে আছে লন্ডনে, ওই দালালির পুরস্কার হিসেবে লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের মিনিস্টার হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। তাকেও জনগণ যাচ্ছে তাই ব্যবহার করেছে। এর কদিন আগে জাপানে গিয়েছিল, সেখানেও কিন্তু প্রাণ নিয়ে বাঁচিয়েছে, প্রাণ বেঁচে কোনোরকম বেঁচে এসছে। আমেরিকার নিউ ইয়র্কে সেটাও আপনারা দেখেছেন যে ইতিহাস হয়ে গেছে। তার মানে পৃথিবীর যেখানেই এনসিপি যাচ্ছে, পৃথিবীর যেখানে ছাত্র সমন্বয় করা যাচ্ছে, সেখানেই জনরোষে পতিত হচ্ছে, মানুষের পেটুনি খাচ্ছে, মানুষ তাদেরকে শিয়াল বিড়ালের মতো, কুত্তা বিলাইয়ের মতো পিটাচ্ছে, ব্যবহার করছে। এর কারণ কি? আপনারা কি কখনো চিন্তা করে দেখেছেন? এই জুলাই আন্দোলন এক বছর পেরিয়ে বারো মাস পেরিয়ে চোদ্দ মাসে গিয়ে পৌঁছেছে। এই চোদ্দ মাসের ভিতরে তাদের চামড়ার দাম, তাদের মুখের কথার ভ্যালু, তাদের যে মানে ব্যক্তি হিসেবে তাদের সামাজিক অবস্থান কতটা ডিটোরিয়েট করেছে। মানুষ আন্দোলন যারা করে, সংগ্রাম যারা করে, অভ্যুত্থান যারা করে, বিপ্লব যারা করে, তাদেরকে ফুল দিয়ে বরণ করে, তাদেরকে ভালোবাসে, তাদেরকে হৃদয়ের মণিকোঠায় রাখে। গতকালকের পত্রিকায় দেখলাম এনসিপি প্রধান পত্রিকায় স্ট্যাটাস দিয়েছেন, মানে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, যেটা প্রথম আলো পত্রিকায় এসছে, যে সরকারও তাকে হত্যা করতে চায়। তার মানেটা কি? তার মানে জামাতে ইসলাম তাকে হত্যা করতে চায় বলে তারা একটা ইঙ্গিত দিয়েছে। কিন্তু জামাতে ইসলাম বা ডক্টর ইউনূস, ইউনূসের তো পুত্র সে, মানে ইউনূসের বরপুত্র বা ইউনূসের পালক পুত্র, এই পালক পুত্রকে ইউনূস সরকার কেন হত্যা করতে চায় বলে তিনি বলেছেন, সেটার কি কোনো মজেজা আপনাদের জানা আছে? যদি জানা না থাকে জেনে নিন। কারণ পৃথিবীর নানান গোয়েন্দা সংস্থা, নানান দেশের গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, মানে এসবি, ডিবি, তারপরে আর্মিতে যারা আছে তারা সবাই, এনএসআই, তারা সবাই ইউনূস সরকারের কাছে রিপোর্ট দিয়েছে যে এই এনসিপির নেতারা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত এবং দুর্নীতি করে করে তাদের পেট মোটা হয়ে গেছে, শরীরের সাইজ বড় হয়ে গেছে, গাড়ির কালার পরিবর্তন হয়ে গেছে। যে লোক স্যান্ডেল ভরে ঘুরত এখন দামি দামি মানে শু পরে, জামা পরে। আপনারা জানেন যে ওয়েস্টিনের মতো জায়গায় গিয়ে একবেলা খাওয়া রাতের খাবার কি পরিমাণ দাম সেটা আপনারা জানেন। তার সঙ্গী সাথীদেরকে নিয়ে তারা এখন সেখানে যায় খায়। তার সাথের যারা আন্দোলন করেছে তারা খেতে পায় কিনা এ নিয়ে তাদের মাথা ব্যথা নেই, তারা নিজেরা পেট পুরাচ্ছে। এবং এই সব কারণে বাংলাদেশে তাদের ভ্যালু এখন জিরোতে। আপনারা জানেন দু তিন দিন আগে, এই চার পাঁচ দিন আগে নেপালে একটি গণ অভ্যুত্থান হয়। সে অভ্যুত্থানে যে সরকার ক্ষমতায় ছিল সেই সরকার দেশ থেকে বিদেশে গিয়ে আশ্রয় নেয়। এখন এর পরপরই ঠিক তিন দিনের মাথায় সেই দেশে একটি সরকার আসলো। সরকারটিকে সেই দেশের সাবেক প্রধান বিচারপতি সুশীলা তিনি দায়িত্ব নিয়েছেন, তার কাছে তাকে সেজদা করে হিন্দু রীতিতে মাথা নত করে তার কাছে সমস্ত দায়িত্ব বুঝিয়ে দিয়ে ছাত্ররা যারা স্কুলের স্কুলে চলে গেছে, কলেজ বিশ্ববিদ্যালয়ের যার যার প্রতিষ্ঠানে চলে গেছে, তারা কেউ সরকারের অংশ হয়নি, তারা কেউ সন্ত্রাস চাঁদাবাজ করছে না, তারা রাষ্ট্রকে ডিরেল করার চেষ্টা করছে না। আর সুশীলা যেদিন ক্ষমতা গ্রহণ করেছেন সেদিনই তিনি ঘোষণা করেছেন যে আগামী দু হাজার ছাব্বিশ সালের পাঁচে মার্চ সে দেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তাহলে বোঝেন আমাদের ইউনূস, নোবেল ইউনূস, সুদি ইউনূস বাংলাদেশে এসে বছরের পর বছর থেকে ব্যক্তিগতভাবে কিভাবে ডিজিটাল ওয়ালেট নেওয়া যায়, কিভাবে বিশ্ববিদ্যালয় নেওয়া যায়, কিভাবে নিজের মামলা থেকে অব্যাহতি পাওয়া যায়, কিভাবে ছয়শো ছেষট্টি কোটি টাকা মাফ করা যায়, আপন ভাতিজা ভাই বেরাদরকে কিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায়, এবং তার গ্রামীণ ব্যাংকের যেসব মহিলারা চাকরি করত, যেই সব ঘনিষ্ঠ লোক ছিল তাদেরকে কিভাবে সরকারে রাজনীতিতে রিহেবিট করা যায়, সেই চেষ্টায় যখন ব্যর্থ, সুশীলা দেশ জাতিকে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে মানুষের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য প্রথম দিনে ঘোষণা দিয়েছে। তাহলে এই মাহফুজরা ডক্টর ইউনূসের মাথায়, যেহেতু ডক্টর ইউনূসের বাসায় তিনি হচ্ছে মাস্টার মাইন্ড, এই ডক্টর ইউনূসের যত কিছু করছেন এই মাস্টার মাইন্ড হচ্ছে এই মাহফুজ। এই মাহফুজকে এখন যেখানে সেখানে পিটাচ্ছে। ডক্টর ইউনূসও লন্ডনে আসা যে শুভেচ্ছা পেয়েছেন সেটা সারা বিশ্ব দেখেছে। এখন মাহফুজের পালা। মাহফুজ না, ইউরোপে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায় এবং জাপানে যেই যাবে তাকেই কিন্তু, এই যেই যাবে বলতে এই এনসিপির যারাই যাবে তাদেরকে জুতা পেটা করা হবে। কিন্তু দেখেন আরো যে উপদেষ্টা আছে তাদেরকে কিন্তু কেউ অসম্মান করছে না, তাদেরকে নিয়ে কিন্তু কেউ মাথা ঘামাচ্ছে না, কারণ তারা সমাজকে কলুষিত করছে না, তারা মববাজি করছে না, তারা চাঁদাবাজি করছে না, তারা সন্ত্রাস করছে না, তারা কাজ করছে অনেক কাজে কোনো না কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে যেতে পারে। কিন্তু বাংলাদেশে এই যে মব কালচার সৃষ্টি করা, মব সন্ত্রাস সৃষ্টি করা, বাংলাদেশে দুর্নীতি করা, বাংলাদেশের সিস্টেমকে ধ্বংস করে দেওয়া, স্বাধীনতার উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে কালিমালিপ্ত করা, মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করা সহ হেন কোনো অপকর্ম নাই, দর্শন, তারপরে সন্ত্রাস, চাঁদাবাজি সহ সমস্ত অপকর্মের অপকর্মের সাথে তারা জড়িত। বিশ্ববিদ্যালয়ে একটি নির্বাচন হয়ে গেল, দেখলেন বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ নির্বাচন করতে পারেনি, কারণ তাদেরকে একটি নিষিদ্ধ সংগঠনের তকমা দেওয়া হয়েছে এই মাহফুজের প্রেরণায় এই ডক্টর ইউনূস। তারা এখন কি হয়েছে, এখন শিবিরকে ক্ষমতায় বসিয়ে দিয়েছে। এই যে দেখেন, একটা জিনিস খেয়াল করে দেখেন, একটা দেশে যখন সুষ্ঠু একটি গভর্নমেন্ট নাই, সেই দেশে নির্বাচন প্রথমে আসার কথা হচ্ছে জাতীয় নির্বাচন। সেই জায়গায় জাতীয় নির্বাচন করে এই যে ছোট ছোট বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো করে করে তারা জানান দিতে চাচ্ছে তারাই দেশের কন্ট্রোলে। এই যে মনে করেন গতকাল আমি দেখলাম জামাতকে ইঙ্গিত করে এই নাহিদ ইসলাম একটি স্ট্যাটাস দিয়েছে, সেখানে এই যে জামাতকে কেন ইঙ্গিত করে বলাটা, এটা হচ্ছে এক ধরনের বাউতাবাজি, ধান্দাবাজি। তারা সবাই জামাতের ছত্রছায়া বড় হয়েছে। জামাতের তিনটা পয়েন্ট চলছে, একটা জামাতের সাথে আছে, একটা এনসিপির সাথে আছে, আরেকটি এবি পার্টির সাথে আছে। এই তিনটা পয়েন্টে জামাত খেলছে, বিএনপিকে বোকা বানাচ্ছে। আর বিএনপিও ফাউল গেম খেলতে খেলতে নিজেদের ভ্যালু, নিজেদের সামাজিক রাজনৈতিক অবস্থানটা এত নিচে নেমে গেছে যে কোনো একটা বিশ্ববিদ্যালয় এখন শিবিরের সাথে তাদের আর নির্বাচনে জয়ী হয়ে আসার কোনো সম্ভাবনা নাই। এমতো অবস্থায় এই এনসিপি নিজেরা দেখাচ্ছে যে আমরা তো জামাতের সাথে আমাদের সমস্যা আছে, জামাত ক্ষমতা আসলে আমাদেরকে এই করবে সেই করবে, জামাত আমাদেরকে সহযোগিতা করছে না, জামাত আমাদেরকে মেরে ফেলতে চায়। ওই হালার নিজেই জামাত। এটা হচ্ছে আওয়ামী লীগের যখন ক্ষমতায় ছিল, কাদের ভাই আমাদের সাবেক সাধারণ আমাদের বর্তমান সাধারণ সম্পাদক, ওই সময়ও সাধারণ সম্পাদক ছিলেন, এই কাদের ভাই বলেছিলেন যে দলে কাউয়া ঢুকেছে। কাউয়া বলতে তিনি যাদেরকে বুঝিয়েছেন নোয়াখালীর ভাষায়।